Welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 86 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, ব্যাঙে কয়টি ক্রোমোজোম থাকে? তো ব্যাঙে থাকে 22টি ক্রোমোজোম। নেক্সট নাম্বার 2, ভাইরাসজনিত রোগগুলো কি কি? তো ভাইরাসজনিত রোগগুলো হচ্ছে হাম, বসন্ত, পোলিও, ইনফ্লুয়েঞ্জা, জলাতঙ্ক, হারপিস, মাম্পস, এইডস, হেপাটাইটিস ইত্যাদি। নেক্সট নাম্বার 3, ব্যাকটেরিয়াজনিত রোগগুলো কি কি? তো ব্যাকটেরিয়াজনিত রোগগুলো হচ্ছে কলেরা, টাইফয়েড, যক্ষা, ডিপথেরিয়া, নিউমোনিয়া ইত্যাদি। নেক্সট নাম্বার 4, মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? তো মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। নেক্সট নাম্বার 5, প্রোটোজোয়া শব্দের অর্থ কি? তো প্রোটোজোয়া শব্দের অর্থ হচ্ছে প্রথম প্রাণী। নেক্সট নাম্বার 6, কোন পশু শব্দ করতে পারে না? তো জিরাফ কিন্তু কোনো শব্দ করতে পারে না। নেক্সট নাম্বার 7, নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ কি? তো নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ হচ্ছে গোলকৃমি। নেক্সট নাম্বার 8, রাতের বেলা বিড়াল ও কুকুরের চোখ জ্বলজ্বল করে কেন? তো রাতের বেলা বিড়াল ও কুকুরের চোখ জ্বলজ্বল করে টেপেটোম নামক রঞ্জক কোষের কারণে। নেক্সট নাম্বার 9, মস্তিষ্কের পর্দার আবরণীর নাম কি? তো মস্তিষ্কের পর্দা বা আবরণীর নাম হচ্ছে মেনিনজেস। নেক্সট নাম্বার 10, হৃৎপিণ্ডের পর্দার নাম কি? তো হৃৎপিণ্ডের পর্দার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। নেক্সট নাম্বার 11, ফুসফুসের পর্দার নাম কি? তো ফুসফুসের পর্দার নাম হচ্ছে প্লুরা। নেক্সট নাম্বার 12, যকৃতের পর্দার নাম কি? তো যকৃতের পর্দার নাম হচ্ছে গ্লিসনস ক্যাপসুল। নেক্সট নাম্বার 13, অস্থির পর্দার নাম কি? তো অস্থির পর্দার নাম হচ্ছে পেরিঅস্টিয়াম। নেক্সট নাম্বার 14, তরুণাস্থির পর্দার নাম কি? তো তরুণাস্থির পর্দার নাম হচ্ছে পেরিকন্ড্রিয়াম। নেক্সট নাম্বার 15, স্নায়ুতন্ত্রের গাঠনিক একক কি? তো স্নায়ুতন্ত্রের গাঠনিক একক হচ্ছে নিউরন। নেক্সট নাম্বার 16, রেচনতন্ত্রের গাঠনিক একক কি? তো রেচনতন্ত্রের গাঠনিক একক হচ্ছে নেফ্রন। নেক্সট নাম্বার 17, কঙ্কালতন্ত্রের গাঠনিক একক কি? তো কঙ্কালতন্ত্রের গাঠনিক একক হচ্ছে অস্থি। নেক্সট নাম্বার 18, যকৃতের গাঠনিক একক কি? তো যকৃতের গাঠনিক একক হচ্ছে হেপাটোসাইট। নেক্সট নাম্বার 19, ফুসফুসের গাঠনিক একক কি? তো ফুসফুসের গাঠনিক একক হচ্ছে অ্যালভিওলাই।
নেক্সট নাম্বার 20, মানবদেহে জলের পরিমাণ কত শতাংশ? তো মানবদেহে জলের পরিমাণ হচ্ছে 60% থেকে 70%। নেক্সট নাম্বার 21, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোনটি? তো মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। নেক্সট নাম্বার 22, কোন রস শর্করা ও আমিষ উভয়কে পরিপাক করে? তো অগ্ন্যাশয় রস শর্করা ও আমিষ উভয়কেই পরিপাক করতে সক্ষম। নেক্সট নাম্বার 23, মানুষের লালায় কোন এনজাইম থাকে? তো মানুষের লালায় থাকে টায়ালিন নামক এনজাইম। নেক্সট নাম্বার 24, কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? তো যে জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায় তা হচ্ছে রেনিন। নেক্সট নাম্বার 25, HCl কোন কোষ থেকে নিঃসৃত হয়? তো HCl যে কোষ থেকে নিঃসৃত হয় তা হচ্ছে প্যারাইটাল কোষ। নেক্সট নাম্বার 26, দুধ দাঁত কয়টি? তো দুধ দাঁত হচ্ছে 20টি। নেক্সট নাম্বার 27, ক্ষুদ্রান্ত্রের দৈর্ঘ্য কত? তো ক্ষুদ্রান্ত্রের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার। নেক্সট নাম্বার 28, পিত্তের বর্ণের জন্য দায়ী কি? তো পিত্তের বর্ণের জন্য দায়ী হচ্ছে বিলিরুবিন। নেক্সট নাম্বার 29, বিলিরুবিন কোথায় তৈরি হয়? তো বিলিরুবিন তৈরি হয় প্লীহায়। নেক্সট নাম্বার 30, মানব চক্ষুতে কোন ধরনের লেন্স বিদ্যমান? তো মানব চক্ষুতে উত্তল ধরনের লেন্স বিদ্যমান। নেক্সট নাম্বার 31, একটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? তো একটি বৃক্কে নেফ্রনের সংখ্যা হচ্ছে প্রায় 10 লক্ষ। নেক্সট নাম্বার 32, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? তো মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে 206টি। নেক্সট নাম্বার 33, রক্তের সার্বজনীন দাতা গ্রুপ কি? তো রক্তের সার্বজনীন দাতা গ্রুপ হচ্ছে O blood group. Next number 34, রক্তের সার্বজনীন গ্রহীতা কোন গ্রুপ? তো রক্তের সার্বজনীন গ্রহীতা হচ্ছে AB blood group. Next number 35, একজন মানুষের শরীরে কি পরিমাণ রক্ত থাকে? তো একজন মানুষের শরীরে দেহের ওজনের 7% রক্ত থাকে। নেক্সট নাম্বার 36, আমিষের অভাবে মানুষের কোন রোগ হয়? তো আমিষের অভাবে মানুষের কোয়াশিওরকর রোগ হয়। নেক্সট নাম্বার 37, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? তো স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। নেক্সট নাম্বার 38, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। তো এই ছিল 38টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP+KP special GK part 86 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।